পরিচয়টা একটু দেন।
স্যার, আমি I T officer, Delta Hospital Limited. আজকে আমাদের ভিডিও কনফারেন্স মিটিং মিটিংয়ে যে ডিভাইসগুলো লাগালাম, এগুলোর সাথে আপনারা কম বেশি পরিচিত আর কি। যাই হোক, এটি একটা মাল্টিপারপাস ইউজেস। এটা আমরা জুম জুমে জুম মিটিংয়ের জন্য ব্যবহার করি, তাছাড়া বিভিন্ন ভিডিও কনফারেন্সের জন্য ব্যবহার করে থাকি। ডিভাইসটা আমাদের রেটিং ফাইভের মধ্যে ফাইভ।
আচ্ছা, তো এই ডিভাইস ব্যবহার করার সময় মিটিংয়ে কোনো সমস্যা হয়েছিল এর আগে?
না, আমাদের এখানে কোনো সমস্যা হয়নি। তবে আপনার অবশ্যই এটা মনে রাখবেন, এখানে কিন্তু দ্রুতগতির ইন্টারনেট লাগবে। হ্যাঁ, ইন্টারনেটটা বাধ্যতামূলক একদম স্পিডের সাথে, তাহলে আমাদের মিটিংয়ে বা আপনাদের মিটিংয়ে কোনো প্রকার কোনো সমস্যা হবে না।
আচ্ছা, এই ডিভাইসটি কেনার পর কতবার মিটিং করা হয়েছে?
হুম, আমরা ডিভাইসটি প্রায় এক বছর যাবৎ কিনেছি। আমাদের প্রত্যেক মাসে কমপক্ষে চারটা থেকে পাঁচটা মিটিং থাকে।
কোনো মিটিংয়েই এ পর্যন্ত কোনো ঝামেলা হয়নি?
না, আমাদের কোনো ঝামেলা হয়নি, আলহামদুলিল্লাহ, আমরা অনেক স্যাটিসফাইড।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনি একটু আমাদের এই দর্শকের উদ্দেশ্যে বলেন, যারা এই ডিভাইসটি কিনতে চায় তাদের কি এটা কেনা উচিত হবে কি না?
হ্যাঁ, এটা অবশ্যই, যেহেতু logitech এর এটা মানে আমরা ব্যবহার করছি, আমরা কোনো সমস্যার সম্মুখীন হই নাই। আপনারাও এটা নিতে পারেন। এটা logitech logitech যে একটি ডিভাইস, এটা ব্র্যান্ডেড। হ্যাঁ, এটা অনেক ভালো একটা সিস্টেম, এটা আপনারা চাইলেই নিতে পারেন।
এই ডিভাইসটি দিয়ে কি মাঝারি লেভেল থেকে শুরু করে বড় কোনো মিটিং সম্পন্ন করা যাবে? এটা সাউন্ড সাউন্ড কোয়ালিটি যতটুকু খাবার করে তাতে আপনার কি মনে হয়?
এটা সাউন্ড কোয়ালিটি অনেক বেস্ট। এটা আপনার তিনটা মাইক্রোফোন স্পিকার আছে। হ্যাঁ, এটা মাইক্রোফোন আছে তিনটা, যার কারণে আমরা আমাদের মিটিংটা মিটিং রুমটা অনেক বড় আর কি, চল্লিশ সিট ক্যাপাসিটি। আপনারা এটা কমপক্ষে দশ থেকে পঞ্চাশ সিট এর ভিতরেই কাভারেজ করতে পারবেন।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য এবং সময় দেওয়ার জন্য। আজকে আমাদের একটি অনলাইন মিটিং হবে। আমরা এখানে মিটিংয়ের সরঞ্জামগুলো সেট আপ করতেছি। আজকের মিটিংটি মূলত আমরা রেডি করতেছি একটি অনলাইন মিটিং। তো এখানে যে ডিভাইসটির মাধ্যমে আমরা মিটিংটি পরিচালনা করব সেটি হচ্ছে Logitech Rally Plus four K video conferencing সিস্টেমের একটি ডিভাইস। এটি ফোর কে ভিডিও প্রোভাইড করে থাকে। আমরা এখন এই মিটিংয়ের ক্যামেরাটি লাগানোর জন্য ট্রাইপডটি সেট আপ করলাম। এখন একে একে বক্সের ভিতরে থেকে সমস্ত ডিভাইসগুলো খুলে নেওয়া হবে। এটি হচ্ছে আমাদের ফোর কে রেজুলেশনের ক্যামেরা, এটি ট্রাইপডে লাগানো হলো।
এখন বক্স থেকে পর্যায়ক্রমে একটা একটা করে অন্য অন্য ডিভাইসগুলো বের করা হবে। এই সিস্টেমটির সাথে দুটি স্পিকার রয়েছে। দুটির কি নাম?
একটা টেবিল হাব, একটা এটা টেবিল হাব।
কোনটা টেবিল হাব? এটা হচ্ছে টেবিল হাব আর এটি হচ্ছে ডিসপ্লে হাব। দুটির আলাদা কাজ, এগুলোর সংযোগ কিভাবে দিতে হয় সেটি আমরা আপনাদের দেখাবো।
ক্যামেরা মুভমেন্ট জুম জুম।
এটি হচ্ছে ক্যামেরার রিমোট, এটি দিয়ে ক্যামেরা মুভমেন্ট করা যায়, জুম করা যায় এবং ক্যামেরা কন্ট্রোল করা যায়। টেবিল হাব এবং ডিসপ্লে হাবকে সংযোগ করার জন্য একটি ল্যান কেবল রয়েছে।
এটা এইচডিএমআই এর মাধ্যমে ডিসপ্লে হাবকে টেবিল হাবে সংযুক্ত করা হচ্ছে।
এইচডিএমআই কেবলের মাধ্যমে ডিসপ্লে হাব এবং টেবিল হাবের মধ্যে সংযোগ দেওয়া হলো।
আর এটা আমাদের ল্যাপটপ থেকে ইন হবে আর কি।
এটাও ল্যাপটপ থেকে কি?
হ্যাঁ, ল্যাপটপ থেকে ইন হবে।
ল্যাপটপে ল্যাপটপে সংযোগ দেওয়ার জন্য এই যে এই কেবলটি রয়েছে, এটির এক মাথা হচ্ছে একটু ল্যান টাইপের, অন্য একটি মাথা হচ্ছে ইউএসবি। এটি ল্যাপটপের ইউএসবি পোর্টে লাগানো হবে।
এটা সি টাইপ পোর্ট ক্যামেরার জন্য।
এটা হচ্ছে টাইপ সি পোর্ট, এটি ডিসপ্লে হাবে লাগানো হবে একটি মাথা, আর অপর মাথা লাগানো হবে ক্যামেরাতে।
ক্যামেরা আমরা পাওয়ার দিই।
ডিসপ্লে হাব এবং টেবিল হাবের জন্য আলাদা আলাদা দুটি অ্যাডাপ্টার রয়েছে পাওয়ার সংযোগ দেওয়ার জন্য। ডিসপ্লে হাবের পাওয়ার কানেকশনের পিনটা একটু মোটা এবং টেবিল হাবের পিনটা একটু চিকন। দুটি স্পিকারের আলাদা আলাদা সংযোগ রয়েছে, সংযোগ দুটি দেওয়া হচ্ছে। আপনারা দেখেন, এটি খুব সাবধানে দিতে হবে, কারণ এর মধ্যে চিকন পিন রয়েছে, সেগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই সেট আপটির সাথে রয়েছে দুটি মাইক্রোফোন। আপনারা চাইলে আরও মাইক্রোফোন কিনে যোগ করতে পারেন। Logitech এর এই কনফারেন্সিং সিস্টেমটি মাঝারি কিংবা বড় মিটিং রুমের জন্য খুবই ভালো। মাইক্রোফোনগুলি সংযোগ দেওয়া হবে, এগুলি একটার থেকে আরেকটাতে সংযোগ করা যায়।
ভিডিও কনফারেন্সিং সিস্টেমের কানেকশন দেওয়ার কাজ মোটামুটি এখানেই শেষ। এখন আমরা আপনাদের একটি লাইভ মিটিং করে দেখাবো। একদম শেষ মাথায় বসে থাকা অডিয়েন্সকেও একদম জুম করে কাছে নিয়ে এসে দেখা যাবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন এবং চ্যানেলের অন্য অন্য ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।
চলো।